আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হানিফ, আমার বাসা বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায়। আমি সিটিজেন ইনস্টিটিউট বগুড়া থেকে বাংলাদেশ সরকারের কারিগরি বোর্ড কারিগরি বোর্ড এর veterinary প্রোগ্রামে অ্যানিমেল রিয়ারার কোর্সটি করছি। সিটিজেন ইনস্টিটিউট এটি অনেক একটি ভালো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী এবং পড়াশোনার মান খুব ভালো। আমি এখানে আমি সিটিজেন ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছি এবং অনেক উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ। এবং ভবিষ্যতে আমি একদিন সফল উদ্যোক্তা হব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনারা যদি ভেটেরিনারি কোর্সটি করতে চান তাহলে সিটিজেন ইনস্টিটিউট এ ভর্তি হতে পারেন। আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।